দূর এলা একটা ফকিরনি, এলার সাথে কেরা দেখা করে রে?
ফকির না কইস না রে, ফকির না কইস না রে। এ যে গলা সেন আর ব্যস্ত লাগাইছে, ইটাতে আমরা গ্রাম কিনতে পারবো, গ্রাম।
এ ভাই, পরকিয়াপুর আর কতটুক দূর?
আপনি কার বাড়ি যাইবেন ভাই?
তোমার তো চিনা চিনা লাগতেছে, তোমার নাম কি লুল্লু?
হ্যাঁ ভাই, আমার নাম লুল্লু। আপনি আমার নাম জানলেন কিভাবে?
আরে বেটা লুল্লু, আমি তোর বন্ধু, বন্ধু সুমন, সুমন দুবাই থেকে আসছি, দুবাই থেকে।
আরে বন্ধু সুমন, তুই দুবাই থেকে কোন দিন আসলি?
আরে বেটা এই মাত্র খালি আইলাম, এলে তুই তোর ঠিকানা খুঁজতেছি।
বন্ধু, তোমার গলার যে চেনটা, হাতের যে ব্রেসলেটটা, এটা কি সিটি গোল্ডের?
আরে বেটা এটা আলতু ফালতু কথা কিতা কস বেটা, এটা অরিজিনাল সোনা, অরিজিনাল সোনা, দেখ ভালো করে দেখ।
বাবারে, যে গাড়া চেন, যে গাড়া ব্রেসলেট, কত স্বর্ণ লাগছে রে রে।
আরে বেটা এটা যে স্বর্ণ লাগছে এই স্বর্ণ দিয়া আমরা এলাকা কিনন যাবো এলাকা, বুঝছো?
বন্ধু, দেখতেই দেখা যায় যে গাড়া চেন, যে গাড়া ব্রেসলেট, অত টাকা কই ফেলে তুমি বন্ধু?
বিস্তারিত বড় কথা মনে বন্ধু, বাড়িতে আইস, এখন যাই গে বন্ধু।
এই বন্ধু, খবর কিছু জানোস নি?
কি এর খবর বে?
তোর বন্ধু সুমন তো আইছে দুবাই থেকে, তুই জানোস না?
দূর এলা একটা ফকিরনি, এলার সাথে কেরা দেখা করে রে?
ফকির না কইস না রে, ফকির না কইস না রে। এ যে গলা চেন আর ব্যস্ত লাগাইছে, ইটাতে আমরা গ্রাম কিনতে পারবো, গ্রাম।
দূর লাগাইছে মনে সিটি গোল্ডের লাগাই বেটাগিরি করে, এর আমি চিনি।
না বন্ধু, স্বর্ণের চেন লাগাইছে, স্বর্ণের ব্রেসলেট লাগাইছে, মিনিমাম হইব 50 ভরি, 50 ভরি।
এটা কি দেখোস বেটা, 50 বলিব?
হয় বেটা, 50 ভরি, 50 ভরি। বর্তমান স্বর্ণের যে দাম তুই তো জানোসই।
তে তো শালায় মাল বানাইলিছে রে, মাল বানাইছে দিক কই এরকম ভাবে চেন ব্রেসলেট লাগাইছে। আচ্ছা যা বাসাত যা, যাই মনে বিকেল এর বাসাত যাই মনে একবার লইস।
মন্টু তুই আইসস, তোর আমি কল দিতে আসলাম বে।
যা লাবাট পার কথা কইস না আমার সাথে, তুই আইসস আমার একটা ফোনও দিছত না।
আরে বন্ধু রাগ করিস না বন্ধু, তাড়াহুড়ো করে আইছি বন্ধু, ফোন দিতে পারি নাই বন্ধু, তোরা আইসি এখন ফোন দিলাম নে।
বন্ধু গলার চেনটা, হাতের ব্রেসলেটটা এগুলা স্বর্ণের না সিটি গোল্ডের?
আরে বেটা তোরা এটা কিতাতে খোঁজ বুঝি না রে, আমি দুবাই থেকে আইছি, দুবাই থেকে। তোরা তো জানাস না রে, দুবাই তো গেছত না, দুবাই স্বর্ণ তো একবারে সস্তা বুঝছস। বাথরুম বানায় স্বর্ণ দিয়া, টেবিল বানায় স্বর্ণ দিয়া, সোফা বানায় স্বর্ণ দিয়া, খাট বানায় স্বর্ণ দিয়া, পালং বানায়, সব কিছু স্বর্ণ, স্বর্ণ, স্বর্ণ ছাড়া কোনো জিনিস বানায় না এরা।
বন্ধু স্বর্ণ এন তুই সস্তা বন্ধু।
ওই বেটা ওই স্বর্ণ তো আমি খালি সামান্য আনছি, সামান্য। পরের বার যখন আইমু তখন বিটকিস বইরে বইরে স্বর্ণ আনবো দেখিস। আরে বেটা বর্তমানে আমার শরীরের মাঝে আছে 70 ভরি স্বর্ণ, 70 ভরি, বুঝছো? 70 ভরি বাংলাদেশে কয় টাকা তুই বুঝোস?
বন্ধু আর কইস না বন্ধু, আমার মাথা ঘুরাই দিছে বন্ধু, কথা শুন না বন্ধু, আর কইস না।
এ বেটা লুল্লু ঠিকই কইছত বেটা, এ সারা শুলে খালি স্বর্ণ আর স্বর্ণ, শালায় মালটা বানাইছি রে।
তুই এখন কইতেছস, আমি তোরা দেখি এর কইছি, তুই তো আমার কথা বিশ্বাসই করস না।
লুল্লু আমার মাথাতে একটা বুদ্ধি আইছে।
এই বুদ্ধি কসাইন।
শালারে যে হোক ফুসলাইয়া মশলাইয়া যেভাবে হোক রাজি করাইয়া এর হাতের ব্রেসলেটটা গলার চেন দিয়ে রাখন লাগবো।
বন্ধু সত্যি কথা কইতে কি, এর গলার চেনটা হাতের ব্রেসলেটটা দেখে আমার বন্ধু লোভ গেছে, কিন্তু কেমনে রাখুন যাব বন্ধু?
তুই জানোস নি ইয়ালা মাল কুর, ইয়ালা মাল খাই বেশি।
এটা তো জানি, মাল দিলে তো এ টাল হয়ে যাব গা।
এই সুযোগত তুই শালারে টাল কইরা গলার চেন দিয়ে আর হাতের ব্রেসলেটটা নিয়ে আমরা বেচ চালাইমু।
চুরি করতে তো ঠিক হই বন্ধু, পরে যদি আমরা নামে মামলা করে।
আরে বেটা মামলা করতো না, মামলা করতো না, চিন্তা করিস না, আমি আছি না নি, আমি থাকতে তোর কোনো ভয় নাই, তুই খালি আমার সাথে থাকিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাইলে আমি আসি বন্ধু।
বন্ধু তোমার লেগে সুখবর আছে, সুখবর।
কিছু করবে খ আমারে, আমার বিয়া লাগাইতেছিস না তা?
দূর আলার ভূত, বিয়া তো একটা করছো তুই, বিয়া কটা করতে?
তুই কিছু খবর তাড়াতাড়ি খ।
আরে বেটা লুল্লুর আজকে জন্মদিন, লুল্লু মাল খাইবো, মাল মাল।
বন্ধু বুঝেছ তুই, আমি দুবাই থাকি, আমি কিন্তু এখন আর বাংলা মাল খাই না, আমি ইংলিশ মাল খাই, ইংলিশ।
আরে বেটা লুল্লু বেটা ইন্ডিয়ার থেকে মাল আনাইছে বেটা, শুধু তোর লাগে, তোর লাগে, তুই দিকে দুবাই থেকে আইছিস তুই লিগা।
তাইলে তো জমবো বন্ধু, তুমি খালি কইও কোন সময় যাইতাম, আমি রেডি আছি।
আচ্ছা ঠিক আছে, তোরে ফোন দিমু, ফোন দিলে কিন্তু আইস।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
কিরে মন্টু, শালা রাজি হইছিনি?
রাজি হইতো না মানে, শালা তো অরিজিনাল মাল কোন মালের কথা কইতেই শালা রাজি হয়েছে গা।
তাহলে তো হইছি, আমাদের প্ল্যান কাজ করব।
ঠিক আছে আমি এটা লইয়া আইতেছি, তুই এর মধ্যে বোতলের ভিতরে একটা ঘুমের ওষুধ দেওয়া লাগবে, কথা বুঝছস?
ঠিক আছে বন্ধু, সমস্যা নাই, তুমি যাও বন্ধু, তুমি আইতে আইতে ওষুধটা আমি বোতলে দিয়া দিমু।
বন্ধু আমরা তো সফল, শালারে মদ খাওয়াইয়া গলার চেন দিয়ে আর ভেতরটা লইয়া আইলাম। এখন আও দুই বন্ধু বেগু গুছাইয়া শহর ছেড়ে বাগি।
আরে বেটা তারা, আগে স্বর্ণটা যাচাই করা লাগবো, এটা কি স্বর্ণ নাকি সিটি গোল্ড?
দূর বেটা যাচাই করার লাগতো না, এ তো কইছে অরিজিনাল, এ দুবাই থেকে আইছে, এ অরিজিনালই আনবো।
এটা বিদেশি হলদের আমার দেখা আছে, দেশ হইয়া ডোলা ডোলা গপ মারে।
ঠিক আছে, তুই যখন আমার বন্ধুর অতীব বিশ্বাস করস, তুই আয়, এখনই গিয়ে স্বর্ণটা চেক করাইমু। কাকা ভালো আছেন?
ও মন্টু, কিতা বেটা, কিতা মনে যাইলাই?
কাকা আইসি আপনাদের একটা দরকার হই।
কি দরকার কৌছেন রে বাবা?
কাকা আমার এক বন্ধু বিদেশ থেকে আইছে, কইতেছে এই স্বর্ণগুলা ব্যস্ত, কারণ আমি তো আর স্বর্ণগুলা চিনি না, আপনি একটু দেখতে দিন না স্বর্ণটা আসল না নকল।
এই যে ঠিক আছে, দেও দীক্ষা দিতেছি।
তোমার কেমন বন্ধুর বউ বাতিজা?
কাকা আমার খুব আমার বন্ধু কাকা, কেলি কাকা?
আরে বেটা, এগুলো তো স্বর্ণ না বেটা, এগুলো সিটি গোল্ড, সিটি গোল্ড।
দূর বেটা কাকা, মজা করলো না।
দূরে বেটা, আমি তোমার সাথে মজা করবো কেন বেটা? তুমি আমার কাছে একটা কাজ নিয়ে আইছো, এগুলা স্বর্ণ না, স্বর্ণ না, তোমার বন্ধু তোমার ধোকা দিতেছে, ধোকা।
সত্যি কইতেছো কাকা?
ওই বেটা ওই, এগুলো স্বর্ণ না, এগুলো সিটি গোল্ড, সিটি গোল্ড, বুঝছো? এগুলো কিনো না, যে জিনিস এটা ফেরত দেও।
শালা বাটপার, তুই আমার সাথে বাটপারি করস। সিটি গোল্ডের লাগাই এখন স্বর্ণের চিন লাগাইছে, স্বর্ণের।
কি রে, কি হইল?
বন্ধু তোমার কথা সত্য বন্ধু, এ সিটি গোল্ডের চেইন লাগাই আমরা এখন স্বর্ণের চেইন, স্বর্ণের চেইন।
আমি কইছি না, শালার আব্বাব দেখি আমার সন্দেহ হইছে, এগুলা সিটি গোল্ডের মনে হয়।
শালা বাটপারে গ্রামাইয়া বেটাগিরি করে স্বর্ণের চেইন লাগাইছে, স্বর্ণের ব্রেসলেট লাগাইছে না।
বন্ধু আর মাতামাতি করে লাভ নাই, তুই তোর বাড়িতে যা, আমি আমার বাড়িতে যাই। শুধু শুধু কতগুলো টাকা খরচ করলাম মালের তোলে।
শালা বাটপারের বাটপার, খারো আমি আইতেছি। ওই এলা বাটপার নে, তোর চেইন আর ব্রেসলেট নে।
কিরে, আমার ব্রেসলেট আর চেন তোর কাছে গেলে কেমনে? তুই কি আমার ব্রেসলেট আর চেন চুরি করছিলি?
আলার পুতার কথা কইস না, সিটি গোল্ডের চেইন আর ব্রেসলেট লাগাই এনে বেটাগিরি করস। হ্যাঁ
এ বেটা, সিটি গোল্ড কে কইলো? আমি দুবাই থেকে আসছি, দুবাই থেকে। অরিজিনাল সোনা, অরিজিনাল সোনার চেন, অরিজিনাল সোনার ব্রেসলেট।
আলার পুত আমার কাছে আর দাপ্পা মারিস না বুঝছস। আমি এগুলা স্বর্ণকারের দিয়া চেক করাইছি, এগুলা সিটি গোল্ড, সিটি গোল্ড। শালা বাটপারের বাটপার, সিটি গোল্ডের চেইন লাগাই কয় স্বর্ণের চেইন লাগাইছে। হ্যাঁ
বন্ধু আর কইস না বন্ধু, আমার মান সম্মানটা মারিস না বন্ধু, এলাকার আমার মান সম্মানটা মারিস না।
আমি এলাকার সবাই কইয়া কইয়া দিমু তুই বাটপার, তুই তো সিটি গোল্ডের চেইন সিটি গোল্ডের ব্রেসলেট লাগাই বেটাগিরি করস।
তুই কইস না বন্ধু, তুই যা চাস তোরে তাই দিব বন্ধু, তুই কইস না বন্ধু, তোর পায়ে ধরি বন্ধু।
ঠিক আছে, তুই আমার বন্ধু দিকে তোরা মাফ করে দিতেছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত কো বন্ধু? আমি সব শর্ত শুনতে রাজি বন্ধু।
তুই আমার সাথে সিটার বাটপারি করছস, এর লিগে তোর 10,000 টাকা জরিমানা। তুই আমার আজকে 10,000 টাকা দিবি।
বন্ধু 10,000 টাকা পারবো না বন্ধু, তোরা 2,000 টাকা দিমনে যা, রাগ করিস না বন্ধু, 2,000 দিমনে যা।
সব কিছু বাদ, তুই 5,000 টাকা দিলা।
বন্ধু 2,000 টাকা দিলাই বন্ধু, বাদ দিলা বন্ধু, 2,000 টাকা দিলাই।
তুই 5,000 টাকা দিবে না সবাই রেখে আমি হয়ে দিতাম, তখন তোর ইচ্ছা।
আচ্ছা রাগ করিস না বন্ধু, দিতাছি বন্ধু, দিতাছি, তুই কেউ কইস না বন্ধু, দিতাছি।